মানুষের জীবনে যে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। এই ভালো তো এই মন্দ। আমরা যত কিছুই প্ল্যান করি না কেন, কিন্তু আসল ফয়সালা তো উপরওয়ালার হাতে। তিনি যে কখন কি করবেন আমরা কেউ জানি না। তবে মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, তিনি যেন আমাদের বিপদে ধৈর্য হারা না করেন। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে একটা কথা হচ্ছে, আমরা কিন্তু কথার কথা সবাই বলি ভালো আছি, ভালো আছেন, কিন্তু দেশের মানুষ কিন্তু এখন কেউ ভালো নেই। কারণ কয়েকদিন আগে যে একটা ট্র্যাজেডি গেল, তো এরপর থেকে আসলে কেউ কিন্তু ভালো নেই। সবার মনেই কিন্তু খুবই খারাপ লাগা কাজ করছে। আর যে সমস্ত ফ্যামিলিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যে কী যাচ্ছে একমাত্র তারাই জানে। তবে গতকাল রাতে কিন্তু আমিও একটুখানি টের পেয়েছিলাম। আজকে আর কি বুঝতে পারিনি যে সকালবেলা আমি কোনো কাজকর্ম করতে পারবো বা আজকে ভিডিওটা শেয়ার দিতে পারবো। তো তোমাদের বলি কি হয়েছিল। রাত প্রায় একটা থেকে আমার হাজব্যান্ডের প্রচুর মাথা ব্যথা ছিল, মানে অসম্ভব লেভেলের মাথা ব্যথা। তো ওকে নাপা খাইয়েছি, তারপর হচ্ছে নোলাপাম খাইয়েছি, একে একে ও দুইটা করে ট্যাবলেট খেয়েছে, তারপর কিছুতেই কমছিল না। এরপরে হঠাৎ করে একদম লাগাতার বমি, আর এত যন্ত্রণা কি বলবো, বারবার মাথায় পানি দিচ্ছি, মাথা মাসাজ করে দিচ্ছি। এরপরে মাথা ব্যথার দোয়া দরুদ যা ছিল সুরা টুরা পরে ফু দিচ্ছি, যে ভাবলাম কমে কিনা। এর আগে ওর যতবার মাথা ব্যথা হয়েছে নর্মালি দেখা যায় একটা ট্যাবলেট খেলে বা একটু মাথা টিপে দিলে বা ঝান্ডুবাম লাগিয়ে দিলে চলে যায়, কিন্তু আজকে কিছুতেই কিছু হচ্ছিল না। তো যখন ও বমি শুরু করলো তখন আমি খুবই ঘাবড়ে গিয়েছিলাম। এরপরে রাত তিনটার দিকে আমার বোনকে ফোন দিলাম, বড় বোনকে। এরপর বড় বোনের হাজব্যান্ড আসলো, আমার ছোটো ভাইকে ফোন দিয়েছি, ও আসছে। তো ওকে নিয়ে গেলাম নিউরো সায়েন্সে। তো সেখানে ইমার্জেন্সিতে ওকে ডাক্তার দেখলো, এরপরে সিটি স্ক্যান করালো। তো আলহামদুলিল্লাহ সিটি স্ক্যান করার পরে মানে মনটা খুবই ভালো লাগছিল। আমার আসলে একটা ধারণা ছিল যে হয়তো বা আল্লাহ তাআলা তেমন কিছু করবে না, কিন্তু আমার বিশ্বাসও ছিল না যেহেতু বমি করেছে আর এত মাথা যন্ত্রণা কেন হবে। তবে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে মাথায় কোনো সমস্যা হয়নি। ও যেটা সমস্যা হয়েছে সেটা ছিল সাইনোসাইটিক্সের একটু প্রবলেম আছে। এরপর ডাক্তার মা আর কি মাথা ব্যথা কমানোর জন্য একটা সুই দিয়েছে, এরপর কিছু মেডিসিন প্রেসক্রিপ্ট করেছে। ওইটা নিয়ে আমরা রাত সাড়ে তিনটার দিকে বাসায় আসি। তো বাসায় আসারও কিন্তু অনেকক্ষণ পরেই ওর মাথা ব্যথাটা কমেছে, কিন্তু মনের মধ্যে একটা সাহস তখন সঞ্চয় হয়েছে যে আলহামদুলিল্লাহ কিছুই হবে না। কথায় আছে না যে বনের বাগে খায় না মনের বাগে খায়, আমাদেরও তেমন অবস্থা হয়েছিল। আমি বারবার ভাবছিলাম যে আল্লাহ কিছু যেন না হয়, তারপরও ডাক্তারখানায় যাই। এরপর যখন ডাক্তারে আর কি ফাইনালি রেজাল্ট দিল যে আলহামদুলিল্লাহ তেমন সমস্যা নেই, শুধু সাইনোসাইটিক্সের প্রবলেম, তখন আর কি মনটা শান্ত হয়েছে। আর তখন মাথা ব্যথা করলেও না মনে সেই ভয়টা লাগে নাই। এরপর বাসায় আসার পরেও কিন্তু অনেকক্ষণ ওর মাথা ব্যথা ছিল, তারপর মনে একটা আর কি নিশ্চিত ছিল যে আল্লাহর রহমতে ওর তেমন কিছু হবে না।
যাই হোক, এরপর অনেক রাতে ঘুমিয়েছি। সকালবেলা তাসনিমের পরীক্ষা ছিল আটটার দিকে। তো আমরা আর কি এরপরে ওকে মাদ্রাসায় নিয়ে গেছি প্রায় নয়টার দিকে, ম্যাডামদের বলে দিয়ে আসছি, কোনো সমস্যা হয়নি। তারপর বাসায় এসে একটু শুয়েছিলাম। এরপরে ঘরটা ভাবলাম যে খালা চলে আসবে, ধুল জমেছিল, একটু ধুলটা ঝেড়ে ঘর দর গুছিয়ে নাস্তা করে নিলাম, তোমরা দেখলাই। এরপরে যে এখন দুপুরে রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। আজকে তেমন কিছুই রান্না করব না, গতকালকের আর কি গরুর মাংসের তরকারি রয়ে গেছে। তো আজকে শুধু ডাল আর এই যে ছোটো মাছ দেখছো, এই ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। তো ছোটো মাছটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, পাঁচমিশালি মাছ, একদম নদীর মাছ। তো আমি ছোট্ট একটা আলু দিয়েছি, আরও দিয়েছি টমেটো। আর এই তরকারিটা কিন্তু হাতে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। সাথে দিয়েছি সরিষার তেল। যে কোনো ছোটো মাছ রান্নায় কিন্তু সরিষার তেল খুবই ভালো লাগে। গতকাল আমার হাজব্যান্ড সতেরো কেজির একটা আর কি সরিষার তেলের টিন এনেছে, বলেছিলাম না এর আগে তেল শেষ হয়ে গিয়েছিল। তো এরপরে কিন্তু ও আর কি একদম কাচ্চিখানি সরিষার তেল নিয়ে আসছিল। এটাই আসলে সারাদিন অনেক কাজকর্ম করেছে, কিন্তু হঠাৎ করে রাত থেকে প্রচুর মাথা ব্যথা হয়ে গিয়েছিল। তো কখন যে আল্লাহ কী করে আমরা কেউ বলতে পারি না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরাও আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করো। তো যে দেখো হাতে মাখিয়ে কিন্তু খুব সুন্দর করে মাছটা মাখিয়ে নিয়েছি। আর এখন অল্প একটুখানি পানি দিলাম, এই এতটুকু পানির মধ্যেই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি জানি না এতক্ষণ ধরে কে কে আমার সাথে আছো। প্লিজ প্রথমে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সে অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে যে কোনো সময় দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, পানিটা টেনে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। যে কোনো ছোটো মাছ রান্নায় টমেটো ধনে পাতা দিলে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়া করছি, মেয়েদের গরুর মাংস আর ডাল দিয়ে খাইয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড খুব মজা করে খেয়েছে। আর এখন আমি খাবো, তবে আমার প্লেটে মাংস আছে, কিন্তু আমি কিন্তু আর কি মাংসের দিকে আমার চোখই যাচ্ছে না। প্রথমেই আমি আগে ভাবছি গুঁড়া মাছটা খেয়ে নেব। আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছে কি বলবো, ভীষণ টেস্ট হয়েছে। আর গতকালের যে গরুর মাংসটা ছিল ওটাও কিন্তু আমি একদম ভোনা ভোনা করে নিয়েছি।
তো দুইটা মিলেই দারুণ হয়েছে খেতে। দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আর একটু ঝাল ঝাল করে রান্না করেছি তো মানে আরও বেশি ভালো লাগছে। তো আমার দুই মেয়ের এক মেয়ে তো গুঁড়ো মাছ খাবে না, আর যে একটু জোর করে খাওয়াবো আজকে সেটা করলাম না, কারণ ছোটো মাছে কাটা আছে, আবার গলায় বিঁধে যেতে পারে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপরে এই যে দেখো ম্যাক্সকে নিয়ে আমার ভাইগনা, তারপর হচ্ছে আমার মেয়েরা কি পরিমাণ দুষ্টুমি করছে। আসলে ম্যাক্স যেমন ছোট, আর ও ছোট বাচ্চাদের সাথে এত সুন্দর মিশে যায় কি বলবো। তো এই যে দেখো ম্যাক্সের জন্য কিন্তু আমি অনেকগুলো বল এনে দিয়েছি। এর আগে প্রথমে দুইটা বল এনেছিলাম, তো বলগুলো কোথায় যেন হারিয়ে যায় খুঁজে পাই না। তো আমি যখন আমার কিছু আর কি শখের জিনিস কেনাকাটা করতে গিয়েছিলাম তখন বলের একটা প্যাকেট দেখতে পাই। তো আমি একদম পুরো একটা প্যাকেট ধরে নিয়ে আসি। প্রথমে দেখো যে এই একটা বলে নিয়েছিল একশো টাকা, পরবর্তীতে এই দশটা বল মানে এমন সাইজের দশটা বল নিয়েছে একশো টাকা। তো এত কমে যেহেতু পেয়েছি ভাবলাম একটা প্যাকেট নিয়ে যেয়ে হারিয়ে গেলেও সমস্যা নেই, একটা না একটা তো থাকবে। কিন্তু ম্যাক্স দেখো কিন্তু বল দিয়ে খেলছে না, লাবিব এই যে কাঠিতে একটা রাবার গেঁথে দিয়েছে, ও এটা নিয়ে খেলা করছে। আসলে ওরা মনে হয় হোমমেড খেলাগুলো বেশি পছন্দ করে। যাই হোক, লাবিব তারপর হচ্ছে নাফি তাসনিম ওরা তিনজনেই বললো যে কোল্ড কফি খাবে। তো ঘরে সব কিছু যেহেতু আছে ভাবলাম ওদের একটু করে দেই। আর তাসনিমের পড়ার দায়িত্ব নিয়েছে লাবিব, বলছে যে আন্টি আপনি কোল্ড কফি আমাকে বানিয়ে খাওয়ান, আমি তাসনিমকে পড়াবো, আপনার কোনো টেনশন করতে হবে না। দেখলাম যে ঠিকই লাবিবের কাছে খুব সুন্দর পড়া দিচ্ছে, আবার ও লাবিবও পড়া দিচ্ছে। তো ভাবলাম যে ঠিক আছে ও তাহলে পড়াক, আর আমি ওদের জন্য তাহলে কফিটা বানিয়ে দিই। তো আমি প্রায় দেড় কেজির মতন দুধ নিয়েছি। আর এই যে সাথে এখন দেড় কেজি দুধের জন্য এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ নিলাম ইনস্ট্যান্ট কফি। এই কফিটা কিন্তু খুবই ভালো, খুবই স্ট্রং একটা ফ্লেভার হয়, এজন্য কিন্তু অত একটা বেশি নেওয়ারও প্রয়োজন নেই। আর সাথে যেটা লাগবে মাস্ট সেটা হচ্ছে কোকো পাউডার। এই কোকো পাউডারটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ডের। এক কেজি কোকো পাউডার উনিশশো টাকা নিয়েছে, তাও পাইকারি দাম বোঝো তাহলে কেমন এটা। কিছু কিছু কোকো পাউডার আছে একটু দাম কম, কিন্তু ওগুলো আবার খেতে অত একটা ভালো লাগে না, বালি বালি লাগে। তো বাচ্চারা যেহেতু খাবে আমার মতে একটু ভালো ব্র্যান্ডেরই যে কোনো জিনিস কেনা উচিত। তো আমি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার নিয়ে নিলাম। দুটোটাই আর কি সম পরিমাণ নিয়েছি আমি, কফি আর হচ্ছে cocoa powder. Cold coffee মানে কিন্তু একটা কোল্ড কোল্ড থাকবে, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। আর নর্মালি কিন্তু সাধারণত দেখা যায় বাচ্চাদের আমি কফিটা দিইও না, যেহেতু এটা কোল্ড কফি, এটার মধ্যে দুধের পরিমাণটাই বেশি, এই কারণে আসলে অত একটা সমস্যা হবে না আশা করছি। এই কফিটা যদি একবার বানিয়ে খাও, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের বাইরে যেয়ে আর কোল্ড কফি খেতে ইচ্ছে করবে না। কারণ আসলে আমরা ঘরে কিন্তু আমাদের মনের মাধুরী মিশিয়ে সব কিছু দিতে পারি। চাইলে দুধের পরিমাণ ঘন করে বাড়িয়ে দিতে পারি, চাইলে কফির পরিমাণ অথবা আর কি কোকো পাউডারের পরিমাণ বাড়িয়ে দিতে পারি, সেই সাথে আরও কিছু এক্সট্রা জিনিস তো আছেই। তো আমি বলবো যে টাকা যদি একটু বেশিও খরচা যায় একসাথে এনে রাখলে এই জিনিসগুলো কিন্তু অনেক দিন যায় আর অনেক দিন ধরে কিন্তু খাওয়াও যায়। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর যেটা দিব এখন সেটা হচ্ছে আমার ঘরে বানানো আইসক্রিম। এটা হচ্ছে চকলেট একটা আইসক্রিম আমি বানিয়েছিলাম অনেক দিন আগে।
দেখো বাচ্চারা কিন্তু খেয়ে ফেলেছে, এক বক্স ছিল। পরে যখন দেখি একদম সব খেয়ে ফেলছে তখন এই বক্সটা নিয়ে আমি একদম ডিপ ফ্রিজের ভিতরে লুকাই রাখছিলাম। এই যে এক এক সময় দেখা যায় হুটহাট করে ওরা খেতে চায়। আর ঘরের জিনিসটা তো আসলে খুব ভালো, সাধারণত আমাদের বাইরে থেকেও প্রচুর আইসক্রিম এনে খাওয়া হয়। যাই হোক, এখান থেকে আমি প্রায় তিন চার টেবিল চামচ পরিমাণ চকলেট আইসক্রিম দিয়ে দিলাম। এটা একদম ঘরে বানানো যেহেতু আইসক্রিম, এটার মধ্যে হুইপ ক্রিমের পরিমাণটা কিন্তু অনেক বেশি আছে, সাথে কিন্তু ডার্ক চকলেটের পরিমাণটা আমি বেশি দিয়েছি, মানে আমার ইচ্ছে মতো আমি করেছিলাম। তবে একটা কথা মনে পড়ে গেল, এর আগে আমাকে কিছু আপু রিকোয়েস্ট করেছিল আমি যেন আইসক্রিমের রেসিপি দেখাই। ইনশাল্লাহ আমি তোমাদের খুব শীঘ্রই আইসক্রিমের রেসিপি দেখাবো। তো এখন মেন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে আমি এখানে কিছু বরফ কুচি নিয়ে নিলাম। কোল্ড কফির মধ্যে কোল্ড ভাব না হলে তো ভালো লাগবে না। আর ফ্রিজে আরও কিছু দুধ ছিল, একদম ঠান্ডা বরফ দুধ, সেই দুধও দিয়ে দিয়েছি আমি। আর এই যে এখন বরফ কুচিগুলো দিয়ে জাস্ট এক মিনিটের মতন ব্লেন্ড করব। বেশি ব্লেন্ড করলে কিন্তু আইসক্রিম, তারপর হচ্ছে বরফ আর হচ্ছে যে চকলেটগুলো যে দিলাম, এগুলো কিন্তু একদম বেশি ব্লেন্ড হয়ে গেলে পাতলা হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না। তো তোমাদের আমার কোল্ড কফির ফাইনাল লুক দেখাচ্ছি, দেখো কত ফোম উঠেছে। তো এখন আমি চারজনের জন্য সার্ভ করে দিলাম। এখানে হচ্ছে নাফি, তাসনিমের, লাবিবের আর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমারটা এখনও রাখি নাই। তো ওই যে ঘরে বলেছিলাম না ম্যাঙ্গো আইসক্রিম আছে, তো ম্যাঙ্গো আইসক্রিমের সাথে যতটুকু চকলেট আইসক্রিম ছিল আমি দুটাকে একসাথে মিক্সড করে এক স্কুপার করে দিয়ে দিলাম। কোল্ড কফির মধ্যে কিন্তু আইসক্রিমটা অবশ্যই দিতে হয়, না দিলে কোনো সমস্যা নেই। তবে কথায় আছে যেমন গুড় তেমন মিষ্টি। তবে চাইলে কিন্তু শুধু হুইপ ক্রিমও উপর থেকে দেওয়া যায় বা সুইট বলগুলো ডেকোরেশন করে দেওয়া যায়। আবার চকলেট সিরাপগুলো কিন্তু উপর থেকে দেওয়া যেতে পারে বা গ্লাসটাকে একটুখানি ডেকোরেশন করে নেওয়া যেতে পারে। তো আমার কাছে চকলেট সিরাপ ছিল কিন্তু দিলাম না, ভাবলাম যেহেতু আর কি এখানে চকলেট তো দেওয়া হয়েছে, তো আর চকলেট দেওয়ার দরকার নেই। আর গ্লাসের অত সৌন্দর্য না হলেও চলে, বাসায় তো বাচ্চারা খাবে। তো বাচ্চারা তো এটা পেয়ে মহা খুশি হয়ে গিয়েছে। আমি যে যে জিনিস দিয়েছি আর যে সাইজ গ্লাসে দিয়েছি, তোমরাই বলো তো বাইরে এই এক গ্লাস কত টাকা নিতে পারে? যাই হোক, টাকার হিসাব আর করলাম না, বাচ্চারা খুশি তো এটাই হচ্ছে বড় কথা। তো এখন ওরা খেয়ে কী বলে সেটাই হচ্ছে দেখার পালা।
মজা হয়েছে সত্যি,
হুম, মজা হয়েছে অনেক।
অনেক অনেক। চিনিটাও বেশি হয়েছে।
চিনি ঠিক আছে, চিনি ঠিক আছে।
ঠিক আছে, চিনি যেটা আমি খাই
মজা বেশ বেশ।
বেশি টেস্টি।
টেস্টি, খালি একটু বেশি খাবো।
তো ওরা খেয়ে যে এত মজা পেয়েছে, এটাই হচ্ছে আমার কোল্ড কফি বানানোর সার্থকতা। অবশ্য মাঝে মাঝেই কিন্তু আমি নাফি তাসনিমকে বানিয়ে দিই, আর নাফি আমার হাজব্যান্ড ওরা খুব পছন্দ করেছি। তো লাস্টে যে আমি দেখো বড় সাইজের একটা মগে নিয়েছি, আসলেই খেতে অনেক মজা হয়েছিল। আর আমিও কিন্তু অনেকটা পরিমাণে আইসক্রিম দিয়ে নিয়েছি, তাই দেখো বারবার একটু শেক করে নিচ্ছি, মনে হচ্ছে একদম ক্রিমি ক্রিমি একটা ফ্লেভার, খুব ভালো লাগছে খেতে। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।